শাহরুখ খানের সঙ্গে ফের জুটি বাঁধতে চলেছেন সময়ের জনপ্রিয় সঙ্গীতায়োজক অনিরুদ্ধ রবিচন্দ্রর। মিউজিক কম্পোজার হিসেবে এরই মধ্যে বেশ পরিচিতি পেয়েছেন অনিরুদ্ধ। দক্ষিণ ভারতে একাধিক হিট কাজ রয়েছে তার। সেই গণ্ডি টপকে বলিউডেও পা রেখেছেন তিনি। এবার গায়ক সুরকারকে নিজের পরের কাজের ব্যাকগ্রাউন্ড মিউজিকের দায়িত্ব দিচ্ছেন বলিউড বাদশাহ শাহরুখ খান। রজনীকান্তের সঙ্গে জেলার থেকে জুনিয়র এনটিআরের সঙ্গে দেবারা একাধিক সিনেমায় কাজ করেছেন অনিরুদ্ধ। এর মাঝেই ভারতীয় সংবাদ মাধ্যম পিঙ্কভিলাকে একটি সূত্র জানিয়েছে, শাহরুখের অ্যাকশন থ্রিলার কিং এ ভিন্ন ধরনের অ্যাকশনই নয়, চমক থাকবে মিউজিকেও। আর তাই শাহরুখ খান, সিদ্ধার্থ আনন্দ ও সুজয় ঘোষ তাদের কিং ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিকে ভরসা রাখছেন ইন্ডাস্ট্রির অন্যতম সেরা অনিরুদ্ধর ওপর। জানা গেছে, শাহরুখ নিজেই অনিরুদ্ধকে প্রজেক্টটিতে যুক্ত করার ব্যাপারে বেশ উৎসাহী ছিলেন। বলিউড বাদশার ইচ্ছের খবর পৌঁছানোর পর নতুন দায়িত্ব নিতে অনিরুদ্ধ দেরি করেননি বলেই খবর ভারতীয় সংবাদ মাধ্যমের। চলতি বছর বড় পর্দায় কোনো সিনেমা মুক্তি পাচ্ছে না শাহরুখের। আপাতত বিরতি নিয়েই নতুন কাজে ফিরতে চলেছেন বলিউড কিং। 2023 সালে এসআরকের তিনটি সিনেমায় বক্স অফিসে দারুণ ব্যবসা করেছিল। তবে সেই তালিকার শীর্ষে ছিল জওয়ান সিনেমা। আর সেই সাফল্যের রেশ ধরে রাখতে শাহরুখ যে চেষ্টার কমতি রাখতে চান না, সেটা স্পষ্ট। কিং সিনেমাটি পরিচালনার দায়িত্বে রয়েছেন নির্মাতা সুজয় ঘোষ। জানা গেছে, ছবিটিতে ডনের চরিত্রে ফিরতে চলেছেন শাহরুখ। সঙ্গে দেখা যাবে কন্যা সুহানা খানকেও। এরই মধ্যে শুরু হয়ে গেছে ছবিটির প্রি প্রোডাকশনের কাজ। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের আগস্ট মাস থেকে দৃশ্যধারণ শুরু হবে সিনেমাটির।